কমলনগরে দল গোছাতে ব্যস্ত বিএনপি, চারটি সভা সমাবেশ অনুষ্ঠিত। লক্ষ্মীপুর ৪ কমলনগর রামগতি আসনে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এখন উজ্জীবিত। উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড থেকে একেবারে তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা দল গোছাতে ব্যস্ত সময় পার করছেন। আওয়ামী লীগ সরকার পরিবর্তনের পর আন্দোলন কর্মসূচির চাপ কমেছে, সে সঙ্গে কমেছে মামলা হামলার চাপও। এ কারণে অপেক্ষাকৃত স্বস্তিতে থাকলেও ১৩তম জাতীয় সংসদ নির্বাচনকে চ্যালেঞ্জ মনে করছেন বিএনপি। সোমবার ৬ জানুয়ারি সকাল থেকে আগামীকাল মঙ্গলবার বিকেল পর্যন্ত কমলনগর বিএনপির ইউনিয়ন উঠান বৈঠক, প্রতিটি সভা সমাবেশে ধানের শীষের প্রচারণা ও গণসংযোগ করা হচ্ছে। কমলনগর উপজেলার নয়টি ইউনিয়নের ৮১টি ওয়ার্ডে উঠান বৈঠক ও নারী সমাবেশ করা হয়েছে। এসব উঠান বৈঠকে সাধারণ উপস্থিতি সন্তোষজনক। এসব কর্মসূচিতে বিএনপি কেন্দ্রীয় সহশিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক, লক্ষ্মীপুর ৪ কমলনগর রামগতি আসনের সাবেক সংসদ সদস্য এবিএম আশরাফুদ্দিন নিজাম, উপজেলা বিএনপি আহ্বায়ক গোলাম কাদের, যুগ্ম আহ্বায়ক এএম দিদার হোসেন, সদস্য সচিব নুরুল হুদা চৌধুরী, উপজেলা যুবদল নেতা ইউসুফ পাটোয়ারী, আবু সায়েদ দোলন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সাজ্জাদুর রহমান সাজু, সদস্য সচিব জাফর আহমদ ভূঁইয়া, ২ নং সাবের হাট ইউনিয়ন সভাপতি এ কে ফজলুল হক, কাশিম মেম্বার, লোকমান মেম্বার সহ সাধারণ সম্পাদক প্রফেসর মাকসুদ, মহিলা দলের কমলনগর উপজেলা সভাপতি হোসনে আরা বাশার, সাধারণ সম্পাদক সাবিনা ইয়াসমিন, ২ নং সাহেবের হাট ইউনিয়নের শ্রমিক দলের ১ নং যুগ্ম আহ্বায়ক মুরাদ হাসান সহ প্রমুখ উপস্থিত ছিলেন।
আমার মা খালাদের মতো মনে হয়, আমার এমনি দেখতে মনে হয় বিশাল ব্যাপার, কিন্তু যখন আপনি কথা বলবেন, ছাত্র ১৬ বছর বয়স, আমরা ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে কিন্তু পিছু হটি নাই। আমরা বাড়ি থেকে বের হইতে পারি না। আপনাদের ছেলেরাই তো দেখেন, আমার মা বোনরা যারা আছে, একজন না একজনের আত্মীয় কিন্তু মামলাতে আছে। এই ১৭ বছর মামলায় পড়ে নাই এরকম কোন পরিবার আছে বোনেরা?
জি না।
এরকম কোন পরিবার নাই। এত সংগ্রাম, এত কিছুর পরে আজকে স্বাধীন বাংলাদেশ। স্বাধীনতা আমরা ভোগ করতে পারি নাই, কিন্তু মাত্র ২ বছরের মাথায় এখানে আবার একনায়ক সরকার হয়েছে, বাকশাল হয়েছে। বাকশালের কথা শুনছেন আপনারা, মা ও বোনেরা?
হ্যাঁ।
সে বাকশাল ছিল এক নেতার এক দেশ। ঠিক ওনার মেয়ে শেখ হাসিনা রাজনীতি করতে পারবে না, ওনার দলের বাইরে কেউ চাকরি পাবে না, ওনার দলের বাইরে কেউ কথা বলতে পারবে না, ওনার মার্কার বিরুদ্ধে কেউ ভোট করতে পারবে না।